2 বছর ফেসবুকে প্রেম করার পর জোর করে ঠিকানা বের করে দেখা করতে গিয়ে শুনি এই আইডির মেয়ে 3 বছর আগেই মারা গিয়েছে। অ্যাড ফ্রেন্ড লিস্টে দুনিয়ার সব সুন্দরীর লিস্ট থাকে। ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড প্রায় 50 জনকে করে ফেললাম। দুর্ভাগ্যের ব্যাপার, কেউ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি। প্রায় 9 দিন পর দেখলাম কেউ একজন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে। ওরে ভাই, সে এত সুন্দর ছিল, প্রোফাইল ফটোতেই চোখ ঝলসে যাচ্ছে আমার। তারপর ইনবক্সে মেসেজ করলাম, প্রোফাইলে ফটো চেঞ্জ করে নিও। সে বলল, আপনি চেঞ্জ করতে বলার কে? আমি বললাম, বলতে অধিকার লাগবে? সে বলল, অবশ্যই হ্যাঁ, 1 মিনিট অপেক্ষা করো, অধিকার বানিয়ে দিচ্ছি। সে বলল, আচ্ছা করলাম। আমি বললাম, 1 মিনিট শেষ, এবার চেঞ্জ করো। সে বলল, মানে অধিকার কিভাবে বানালেন? আমি বললাম, এই যে আমার কথায় 1 মিনিট অপেক্ষা করলে, আমার কথা শুনেছ, অধিকার ছিল বলেই। এভাবেই আমাদের কথা বলা শুরু হলো। এরপর 5 মাস কেটে যায়। তার সাথে ভিডিও কলে কথা বলা শুরু হলো। এরপর 2 বছর হয়ে গেল। দিশাকে বললাম দেখা করব। দিশা রাজি হলো না। 2 বছরেও রাজি করতে পারিনি। দিশা পছন্দ করতো না ওর পরিচিতদের সাথে কথা বলি। ওর আইডি থেকে একজনের সাথে আমার অন্য আইডি দিয়ে কথা বলে ওর পরিচিত একজনের ঠিকানা নিয়ে ওর বাসায় চলে এলাম। অনেক খুঁজে দিশাকে পাচ্ছি না। দিশা সবসময় বলতো ও বিকালে এই গাছটার নিচে বসে সময় কাটায়। অদ্ভুত, আজকে কেন আসছে না দিশা? আমি দিশাকে মেসেজে বললাম আমি ওর বাসার সামনে, ও আমাকে রিপ্লাই করছে না। বিরক্ত হয়ে রাগে দিশার বাসায় ঢোকার সিদ্ধান্ত নিলাম। বাসায় ঢুকে বললাম, দিশা আছে? মধ্যবয়স্ক একজন বললেন, দিশা মানে কোন দিশা বাবা? চেহারা দেখেই চিনেছি, দিশার আম্মা উনি। আন্টি, আপনার মেয়ে দিশা, ও বাসায় নেই? উনি আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। কি বলছো? দিশা আরও 3 বছর আগে মারা গেছে। আমি হেসে দিলাম, আন্টি আপনি মজা করছেন, ওকে আপনি বলেন আমি দেব এসেছি। বাবা, আমি আমার মরা মেয়েকে নিয়ে মজা কেন করব? তোমার কোথাও ভুল হচ্ছে। আন্টি, এই যে দেখেন, দিশা কাল আমার সাথে কথা বলেছে। আন্টি দিশার ভিডিও কলের ছবি দেখে অবাক। হ্যাঁ, এটা তো দিশা। আন্টি ফ্যামিলির সবাইকে ডাকাডাকি করে হাজির করলো। আমি সব কিছু খুলে বললাম। আমি কলকাতায় থাকি আর দিশা দমদম থাকে। এমনকি আমি দিশার পাঠানো ভয়েস রেকর্ড সবাইকে শুনিয়েছি। সবাই চমকে উঠল, এটা তো দিশার কণ্ঠ, কিন্তু কিভাবে? দিশার ছোট ভাই আমাকে দিশার সমাধিস্থ স্থানের সামনে নিয়ে গিয়ে দেখালো। দিশা সবসময় যে গাছের নিচে বসে আছে বলতো, সেই গাছের নিচেই দিশার সমাধিস্থল। কিন্তু কিভাবে? আমি তো দিশার সাথে অডিও কল, ভিডিও কল সবভাবেই কথা বলেছি। দিশা, দিশার মা বাবা, ছোট ভাই, যাদের কথা বলেছে সবাই আছে। সব কিছুই সত্যি, শুধু দিশা ছাড়া। আমি মানতে পারছিলাম না। প্রায় 3 দিন হয়ে গেল।
দিশাকে ফেসবুকে মেসেজ করে যাচ্ছি, রিপ্লাইও আসেনি, সিনও হয়নি। দিশার মা অনেক বুঝিয়ে আমাকে কলকাতাতে পাঠাতে চাইলো। আমি ট্রেনে করে শিয়ালদহ চলে আসলাম আজ। স্বাভাবিক কোনোভাবেই হতে পারছি না। তাহলে দিশার আইডি থেকে মেসেজ কিভাবে আসলো? ভাবতে ভাবতে আমি ক্লান্ত, কোনো সমাধান পাইনি। দিশাকে ভুলতে দিশার অ্যাকাউন্ট আনফ্রেন্ড করে দিয়েছি। তারপর প্রায় 1 বছর কেটে গেল। আমার গ্র্যাজুয়েশন শেষ হলো। দিশার পর আর কারো সাথে সম্পর্ক হয়নি। সব কিছু ঠিকঠাক থাকলে ভাবলাম অস্ট্রেলিয়া থেকে হায়ার এডুকেশন শেষ করে দেশে এসে বিয়ে করব। চলে এলাম অস্ট্রেলিয়ায়, পড়ায় মনোযোগ দিয়েছি। একদিন বিকেলে সিডনির লেক পাড়ে দাঁড়িয়ে আছি, গান শুনছিলাম সুন্দর বিকাল। একজন মধ্যবয়স্ক মহিলার কণ্ঠে, দিশা ওইদিকে যাস না, এদিকে আয়। নাম শুনতেই চমকে দেখি একটা মেয়ে আমার পেছনে দাঁড়িয়ে আছে। অবাক হয়ে তাকিয়ে আছি। মেয়েটা তো আমার দিশার মতো দেখতে, যার সাথে ফেসবুকে কথা হতো, ভিডিও কলে সেই একই হাসি। মেয়েটা বলল, আমাকে একটু সাইড দিবেন, ছবি তুলব। ওর কণ্ঠটাও একই, কিন্তু কিভাবে আমার সব কিছু ওলটপালট লাগছে। এরপর মেয়েটার ব্যাপারে সব জানলাম। অনেক কষ্টে পরিচয়, কথা। আমার পূর্বের কোনো কথা দিশাকে বলিনি। তারপর মেলামেশা। দিশা আমাকে পছন্দ করে। আজকে দিশা নিজেই প্রপোজ করেছে। দিশার কাছে ফেসবুক আইডি চেয়েছি অনেকবার। অনেক ঝড় ঝামেলা শেষে দিশার আমার বিয়ে ঠিক হলো। বিয়েটাও করে ফেললাম। আমাদের অনেক ভালো সম্পর্ক, দুইজন অনেক সুখে আছি। রাতে বাসায় ফিরেই দিশার কোলে শুয়ে পড়লাম। দিশা ফেসবুক চালাচ্ছিল। আমাকে বলল, দেব তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, একসেপ্ট করো। আরে আমার বউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে। তাড়াতাড়ি আমি আমার ফোন থেকে ফেসবুকে লগ ইন করতেই আমার চোখ উল্টে যাওয়ার অবস্থা। এটা তো দমদমে থাকা দিশার অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট। এটা আমার বউ দিশার অ্যাকাউন্ট কিভাবে হয়? যে প্রোফাইল ফটো দেখে ফেসবুকে প্রেম হয়েছিল দিশার সাথে, একই প্রোফাইল ফটো আমার বউয়ের ফেসবুকের প্রোফাইলে। ভয়ে ভয়ে একসেপ্ট করলাম। এবার আর কিছু ভাবতে পারছি না।